গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর আওয়ামী লীগের বেশিরভাগ মন্ত্রী, সংসদ সদস্য, নেতাকর্মী চলে যায় আত্মগোপনে। অনেকে পালিয়ে যান দেশ ছেড়ে। ডেইলি টিভি টোয়েন্টি ফোরে আজকের প্রতিবেদনে থাকছে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে লন্ডনে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন কারা কারা। বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে নেতাদের সঙ্গে প্রথম ভার্চুয়াল সমাবেশ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিগত এই সরকারের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যকে দেখা গেছে লন্ডনের ওই সমাবেশের দর্শক সারিতে। আওয়ামী লীগের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে ওই সমাবেশের একটি অডিও পোস্ট করা হয়েছে। আয়োজনটি করা হয়েছে লন্ডনের মিলনার রোডের একটি প্রেক্ষাগৃহে। দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে সেই সভার মূল বক্তা ছিলেন শেখ হাসিনা। সমাবেশের আয়োজক ছিল যুক্তরাজ্য আওয়ামী লীগ। আমন্ত্রণকারী যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ এবং সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। এদিকে সমাবেশের দর্শক সারিতে দেখা গেছে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানকে, যিনি ছিলেন ফরিদপুর এক আসনের সংসদ সদস্য। আরও দেখা গেছে সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, তিনি ছিলেন সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য। সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। আরও উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। আওয়ামী লীগের এসব নেতাদের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। এদিকে গত এক অক্টোবর কবির বিন আনোয়ার ও তার স্ত্রী তৌফিকা আহমেদকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত।